আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের ঐতিহ্যবাহী যে ট্রলার বাইচ খেলা, সেখানে। এখানে ট্রলারগুলো কিন্তু সবাই প্রস্তুতি গ্রহণ করছে এবং নিজ নিজ গন্তব্যে কিন্তু চলে যাচ্ছে। এবং আরেকটি ট্রলার আসলো এখানে, এই ট্রলারও কিন্তু আপনার বাইচের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বাইচের জন্য চলে যাবে। সবাই কিন্তু অতি আগ্রহের সঙ্গে এখানে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে কিন্তু গ্রামের সকল মানুষ এখানে ভিড় জমিয়েছে, ছোট বাচ্চা দিয়ে এবং সকল বয়সের মানুষ কিন্তু এখানে এই নদীর ধারে দাঁড়িয়ে আছে ট্রলার বাইচ দেখার জন্য। আমাদের গ্রামে আসলে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু আপনার এই খেলাগুলো হয়ে থাকে। এবছরও কিন্তু খেলা শুরু হয়েছে এবং আমরা সকলে উপভোগ করছি এবং বিভিন্ন গ্রাম থেকে কিন্তু আমাদের এই খেলাগুলো করতে আসছেন। এখানে সবাই যার যার স্থানে বা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন, যেভাবে খেলাটিকে ভালোভাবে দখল করা যায়। এবং আমরা বন্ধুরা, আমাদের যারা আছে গ্রামের সবাই কিন্তু আনন্দের সঙ্গে আছেন। সবাই কিন্তু একটা অন্যরকম আনন্দের সাথে এখানে আসছেন। ঈদের দিন বলে কথা, মানুষ সবাই কিন্তু এক সময় একরকম থাকে। আসলে সুখের সময় সবসময় আসে না এবং সবাই কিন্তু একটি ঈদের দিন কিন্তু একটা অন্যরকম একটা আনন্দমুখর অনুভূতি নিয়ে কিন্তু সবাই ঘুরে বেড়ায়। সবাই কিন্তু নিজ নিজ গন্তব্যে দাঁড়িয়ে আছে এবং সবাই দেখার জন্য অতি আগ্রহী বসে আছে। এবং চরে, নদীর চরে এখানে সবাই ভিড় করছে। আস্তে আস্তে সবাই চলে আসছে, মানুষের সমাগম কিন্তু বাড়তেই চলেছে এবং খেলাটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং সবাই দেখছে যে কোথায় কীভাবে কী করা যায়। এটাই এই বাসটি কিন্তু আসলে গন্তব্যস্থান। এটা এখান থেকে নদীর ওই পারে তাকালে কিন্তু সোজাসুজি দেখা যাবে। এই ক্যামেরাম্যান দিয়ে, এই ক্যামেরা দিয়ে ভিডিও করা হবে এবং দেখা হবে যে কোন ট্রলারটি আগে এসেছে এই বাঁশের সোজা বা ওই পার থেকে এই পারে যে একটা গন্তব্যস্থল সেটা পরিদর্শন করা হবে এই ক্যামেরা দিয়েই। জুম আউট করে বা জুম করে এই চিহ্ন সোজা যেটা যে ট্রলারটি আগে আসবে সেটাই কিন্তু প্রথম স্থান দখল করবেন। এবং ট্রলার ওইখান থেকে কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা সবাই শুনতে পেয়েছি। এবং ট্রলার আস্তে আস্তে এগিয়ে আসছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। তিনটি ট্রলার কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং আসলে খুবই মজার একটা খেলা আমাদের গ্রামে হয়ে থাকে। আমাদের গ্রামে আরও অনেক খেলা হয়ে থাকে, যেরকম হাঁড়ি ভাঙা, কলা গাছে ওঠা এবং রশি টানা, সব কিন্তু আসলে খুবই মজার মজার খেলা।
এই আমাদের গ্রামে কিন্তু অনুষ্ঠিত হয় সাঁতার কাটা এবং সবাই কিন্তু দেখতে ছুটে চলেছে যে কোন ট্রলারটি আগে আসছে, ভিডিও করছে এবং বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আসলে এই খেলাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এবং আনন্দমুখর একটা বিষয়। সবাই আসলে এই বিষয়টা উপভোগ করতে পারে না। আমাদের এলাকার মানুষ কিন্তু এটা প্রতি বছরের ন্যায় আসলে খুবই খুবই আনন্দের সাথে কিন্তু এরা উপভোগ করে থাকে। ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ কিন্তু এটা দেখার জন্য ছুটে চলে আসে। সবাই একসঙ্গে মিলেমিশে শান্তিতে কিন্তু এই খেলাটি উপভোগ করে এবং মনের একটা শান্তি সেটা কিন্তু নিজেকে দিয়ে থাকে। এবং দেখা যাচ্ছে প্রতিটি ট্রলার কিন্তু এখন বেরোয় চলে আসছে মোড় থেকে এবং প্রতিটা ট্রলার ইঞ্জিন দিয়ে কিন্তু কালো ধোঁয়া বেরোচ্ছে। সবাই কিন্তু যার যার পাওয়ার দেখাচ্ছে এখানে, যে যতটুকু পাওয়ার দেখাবে সেই কিন্তু এখানে এগিয়ে চলে আসবে। এখানে কৌশলের একটা বিষয় আছে এবং একটা পাওয়ারের বিষয় আছে। ইঞ্জিন যার যত শক্তিশালী বা ইঞ্জিন যত কাজ করবে তার কিন্তু সেটাই কিন্তু সেই ট্রলারটি কিন্তু আগে চলে আসবে এবং যে বুদ্ধির সঙ্গে চলে আসবে কিন্তু সেটাও কিন্তু একটা লক্ষণীয় বিষয়। বুদ্ধি দিয়েও কিন্তু খেলা জিতে যায়। এখানে ট্রলারগুলো কিন্তু প্রতিটা ট্রলার তাদের ইঞ্জিনের সকল পাওয়ার সম্পূর্ণ পাওয়ার দিয়ে কিন্তু এখানে ছুটে চলেছে। এবং এই নদী কিন্তু অনেক বড়, এই নদীতে কিন্তু চলে আসছে, ফাঁকা ফাঁকা চলে আসছে এবং তাদের গন্তব্যস্থলে আসার জন্য খুবই খুবই দ্রুততার সঙ্গে নিজের ইঞ্জিনটাকে ট্রলারটাকে চালাচ্ছেন এবং সকলে কিন্তু ভিডিও করছে যার যার মতো, সবাই দেখছেন, উপভোগ করছেন এবং খুবই সুন্দর কিন্তু এই পরিবেশটা। আসলে আমাদের এলাকায় এমন খেলা হয় যে বলার বাইরে। আমাদের প্রতিটা খেলায় কিন্তু আকর্ষণীয় বা বিভিন্ন ধরনের ভালো পুরস্কার দেওয়া হয়ে থাকে। এখানে প্রতিটি ট্রলার কিন্তু দেখা যাচ্ছে তারা খুবই দ্রুততার সঙ্গে চলে আসছেন এবং সবাই কিন্তু উৎসাহের সঙ্গে দেখছেন যে ট্রলারটা কীভাবে আসছে। সবাই কিন্তু লক্ষ্য ওই দিকেই, সবার চোখ কিন্তু, সবার নজর কিন্তু ওই দিকেই। সবাই কিন্তু আসলে দেখছেন ট্রলারগুলো কিন্তু চলেই আসছে আমাদের ধারে এবং একটু বাদেই দেখা যাবে কোন ট্রলারটি আসলে ফার্স্ট হয়। এটা কিন্তু 3 রাউন্ডে খেলা হবে। প্রথম রাউন্ড চলছে এবং বাকি 2 রাউন্ড কিন্তু এর পরবর্তীতেই হয়ে থাকবে। এবং যে এই 3 রাউন্ডের ভিতরে 2 রাউন্ডে ফার্স্ট হবে বা সেই কিন্তু বিজয়ী, সেই কিন্তু এখানে ফার্স্ট এবং সেকেন্ডের কিন্তু প্রাইজ রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ রয়েছে। সবাই দ্রুততার সঙ্গে এগিয়ে চলছে, ইঞ্জিনের যতটুকু পাওয়ার আছে সবটুকু দিয়ে কিন্তু তারা সবাই চালাচ্ছে। এবং কিন্তু দেখা যাচ্ছে যে দুইটি ট্রলার কিন্তু ইতিমধ্যেই চলে আসছে এবং সামনেরটা কিন্তু ফার্স্ট হয়ে গেছেন, এটা সেকেন্ড এবং এটা থার্ড হয়েছেন। এটাই কিন্তু আসলে মজার একটা বিষয় এবং মনের একটা অনুভূতি বিষয় এখানে কিন্তু কাজ করে। আসলে আমাদের এই খেলাগুলো খুবই সুন্দর লাগে দেখতে এবং সবাই মিলে কিন্তু এই খেলাগুলো দেখতে আসে এবং যারা এখন হেরেছেন।